হলুদ স্কুটিতে চাপ চাপ রক্ত, কিছুটা দূরে ডোবা থেকে উদ্ধার যুবকের মৃতদেহ। চাঞ্চল্য হুগলির চণ্ডীতলার হাটপুকুর এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, রবিবার রাত আটটা নাগাদ স্থানীয়দের নজরে আসে রাস্তার পাশে একটি হলুদ রঙের স্কুটি দাঁড়িয়ে থাকতে। স্কুটির গায়ে লেগে চাপ চাপ রক্ত, যা দেখে রহস্য ঘনীভূত হয়। স্থানীয় এক বাসিন্দা জানান, তারা হাটপুকুর মোড়ে বসেছিলেন, তখন কেউ এসে রক্তমাখা স্কুটির খবর দেয়। আমরা গিয়ে দেখি সেই রক্তের ফোঁটা ফোঁটা দাগ একটা ডোবা পর্যন্ত গেছে, তারপর আর কিছুই দেখা যায়নি। স্কুটির পাশে পড়েছিল একটি অ্যাসিডের ভাঙা বোতল। আমরা পুলিশকে খবর দিই, চণ্ডীতলা থানার পুলিশ আসে, খোঁজাখুঁজি শুরু করে। রাত সাড়ে দশটার পর ডোবা থেকে উদ্ধার হয় যুবকের মৃতদেহ। তার গলায় গভীর ক্ষত চিহ্ন রয়েছে। যুবক রাজমিস্ত্রির কাজ করত বলে জানা গেছে। যুবকের মৃত্যু রহস্যজনক, কিভাবে মৃত্যু তা জানতে তদন্ত শুরু করেছে পুলিশ। ঘটনাস্থল থেকে একটি হেডফোন, রক্তমাখা চটি ও স্কুটি উদ্ধার করেছে police. Bureau report, news Amar Bangla.
ঘটনা বলতে আমাদের এই একটু আগে গিয়ে হাটপুকুর মোড়ে আমরা বসেছিলাম, ওখানে অনেকে অনেক দোকান টোকান আছে, ওখানে আমরা পাড়ার ছেলের ওখানে আড্ডা মারি। হঠাৎ করে একজন গিয়ে খবর দিল এখানে একটা স্কুটি পড়ে আছে, মানে এটা বড় সাঁকো এরিয়া পড়ে, আমরা বড় সাঁকো বলে পরিচিতি। তো এখানে একটা স্কুটি পড়ে আছে, স্কুটিতে অনেক রক্ত লেগে আছে এবং রাস্তাতে অনেক দূর পর্যন্ত রক্ত ছড়িয়ে আছে। সেটা শোনার পর আমরা যতজন ছিলাম সেখানে আমরা সবাই ছুটে এলাম, পাঁচ সাতজন আমরা ছিলাম। এসে সঙ্গে সঙ্গে স্কুটিটা দেখে আমরা এখানে আমাদের একজন তাজেমদা বলে আসেন, তো ওনাকে বলা হলো যে আপনি একবার পুলিশকে কল করুন থানায়। তো সঙ্গে সঙ্গে আমরা থানায় কল করেছি, করার পর তারপর পুলিশ যথারীতি ঠিক সময় পুলিশ এসে পৌঁছে গেছেন। তারপর এখানটা যেটা দেখলাম যে একটা অ্যাসিড এর বোতল, তার থেকে একটা গন্ধ ছাড়ছে অ্যাসিডের, অ্যাসিডের বোতল ভাঙা পড়ে আছে। আর এখানে ওই রক্ত টক্ত আমরা খোঁজ নিতে নিতে আরেকটু এগিয়ে গেলাম এবং দেখলাম রাস্তায় একটা জুতো আছে, জুতো পড়ে আছে, জুতোতেও রক্ত লেগে আছে, হেডফোন একটা পড়ে আছে, তাতেও রক্ত লেগে আছে। পুলিশ এসে সেগুলো নিজেদের আন্ডারে নিলেন। আর একটা পুকুর আছে এখানে, ডোবা আছে রাস্তার পাশে, তো ডোবা পর্যন্ত রক্ত চাপ চাপ আছে, তারপর কিন্তু আর কোনো কিছু আমরা হদিশ পাইনি।
ধোঁয়া ধোঁয়াটা
তো সঙ্গে সঙ্গে আমাদের ফোন করার কিছুক্ষণের মধ্যেই কিন্তু পুলিশ এসে গেছিলো এবং তখন থেকে পুলিশ এখনও পর্যন্ত আছেন এবং ওনারা ওনাদের মতো করে তদন্ত করছেন এবং গাড়িটা বাজেয়াপ্ত করেছে।
কিছু জানা যাচ্ছে যে আহ, কোথাকার ছেলে বা মেয়ে, ছেলে বা মেয়ে কেউ?
না, কিছু বোঝা যাচ্ছে না, না কিছুই বোঝা যাচ্ছে না। যদি আমরা কিছু হদিশ পেতাম, আমরা খুব সার্চ করলাম যে যদি কোনো কেউ কাউকে মেরেছে, সে যদি পাশে কোথাও পড়ে থাকতো, আমরা নিজেরাও খোঁজার অনেক চেষ্টা করলাম, কিছুই আমরা হদিশ পেলাম না এখনো পর্যন্ত।
কি নাম আপনার?
আমার নাম শেখ হাবিব।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে।
ডিএসএলআরে ফুড শ্যুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে। আজই কল করুন nine double seven five one zero four five four three অথবা eight seven nine eight zero zero six four three seven. পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।